হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো আজকে কয়েক রকমের ভর্তার আইটেম নিয়ে। এখানে আমি কয়েক রকমের ভর্তা তৈরি করব। টমেটো ভর্তা, বেগুন ভর্তা, সিম আলু ভর্তা, এই সবগুলো ভর্তা আমি তৈরি করব আপনাদের সাথে রেখে। তাই সবাই চলুন দেখি। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং সবগুলো ভর্তা আমি হাতে ডলে করব। ধনিয়া পাতা নিয়েছি, তাহলে চলুন দেখি। এখানে নিয়েছি আমি বেগুন ভর্তা। দুটা বেগুন সুন্দরভাবে পুড়ে নিয়েছি, আর সাথে আছে শুকনো মরিচ, কাঁচামরিচ এবং পেঁয়াজ, ধনে পাতা। এগুলো সবগুলো দিয়ে আজকে বেগুন ভর্তাটা বানাবো। চলুন দেখি। প্রথমে আমি বলেছি কয়েক রকম আইটেমের ভর্তা হবে। এই তো সুন্দরভাবে আমি মাখিয়ে নিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ এবং ধনে পাতা দিয়ে। এখন দিয়ে দিব বেগুনটা। এই তো দিয়ে দিলাম বেগুনটা। এখন সুন্দর করে মাখিয়ে নেব। এইসব ভর্তাগুলো হাতে মাখানো ছাড়া ভালো লাগে না, তাই হাতেই মাখলাম। এই তো একটু সামান্য সরিষার তেল দিয়ে নিলাম, মজাটা যাতে দ্বিগুণ হয়। এই সময় ভর্তা খেতে খুবই ভালো লাগে, শীতের সিজনে যে কোনো ভর্তাই ভালো লাগে। মাত্র আমার এক রকমের ভর্তা তৈরি হয়ে গেল। এখন আরও দুইটা ভর্তা আমি তৈরি করব। এখন আমি টমেটো ভর্তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ এবং সব কিছু নিয়ে নিলাম। এখন এগুলো আবার সুন্দর ভালোভাবে মেখে নেব। একদম লবণ দিয়ে মেখে নিলাম। আমি এখানে দুই রকমের মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো এক রকমের দিয়ে ব্যবহার করতে পারেন, কাঁচামরিচ বা শুকনো মরিচ। তবে হাতে মাখা ভর্তাটা কাঁচামরিচ দিয়ে সবচেয়ে বেস্ট হয় শুকনো মরিচের চাইতে। আমার যেটা পছন্দ, আপনাদের কোনটা পছন্দ আমি জানি না। আমি জাস্ট শুকনো মরিচটা দিয়েছি একটু ফ্লেভারের জন্য, আর জাস্ট ঝালটা আমি কাঁচামরিচ দিয়ে করেছি। তো দিয়ে দিলাম টমেটো। টমেটোটাও আমি সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। সেই স্বাদের ভর্তা তৈরি হচ্ছে আজকে আমাদের বাসায়। সাথে কিন্তু বউখুদা আছে, এটা ভুলবেন না। যেটাকে আমরা বলি বউখুদা, অনেকে বলে বৌভাত। সাথে এটাও আছে আপনাদের জন্য বিশেষ আয়োজন। তো হয়ে গেল আমার টমেটো ভর্তা। এখন আরেকটা ভর্তার জন্য তৈরি হয়ে যাচ্ছে।
ম্যাশ করে রাখবো।
এখন প্রথমে সিম এবং আলু ম্যাশ করে নিব। এই যে সিম আমি বিচিআলা যেটা ওইটা নিয়েছি, আপনাদের কোন কার কোনটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি। আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি। সবাই বেশি বেশি দেখবেন, সাপোর্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা এখানে আমি যে কয়েক রকমের ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, কার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর এভাবে এই ভর্তাগুলো খেয়ে দেখবেন, খুবই টেস্টফুল একটা ভর্তা। প্রত্যেকটা ভর্তায় আমি হাতে মেখে করেছি, পাটা মাখার কোনো ভেজাল রাখিনি, বাটাবাটির ঝামেলা ছাড়াই আমি ভর্তাগুলো তৈরি করলাম আপনাদের সাথে এবং শেয়ারও করলাম। ঘরে যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই আপনাদের সাথে মেখে দেখালাম ভর্তাটা। যেহেতু হাতে মেখে, হাতে মেখে ভর্তার স্বাদই আলাদা, তা বলে শেষ করা যাবে না। তা আপনারা চাইলে চামচও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিব সরিষার তেল। সবচেয়ে স্বাদ বাড়ায় যে দুটা, সেই দুটোই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভর্তার সবচেয়ে স্বাদ বাড়ায় হচ্ছে সরিষার তেল, আর সেটা যদি হয় খাঁটি সরিষার তেল। আমি এখানে খাঁটি সরিষার তেলটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা করতে পারেন। এই তো হয়ে গেল নানান রকমের ভর্তা রেসিপি। এখানে আছে বেগুন ভর্তা, আছে সিম আলু ভর্তা, টমেটো ভর্তা, আর আছে চিকেন ভর্তা। অসম্ভব মজাদার এই চিকেন ভর্তাটা যে যে খাবেন সে সে বুঝতে পারবেন। সবগুলো ভর্তাই খুবই সুস্বাদু এবং মজাদার। তাই সবাই বেশি বেশি আমার চ্যানেলটা দেখবেন এবং সাপোর্ট করবেন।
একটু মুছে নিতে।
এই যে নানান রকমের ভর্তা, সাথে আছে বৌভাত, এই সবগুলো মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। কার কেমন লাগলো সবাই কমেন্ট এবং শেয়ার করে জানাবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আর সবাই আমার পাশে থাকবেন। এর জন্য সবাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।